Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া, আজকে তোমাদের শেয়ার করতে চলেছি আরও একটা নতুন vlogvideo. So guys, আজকে আছে একটু এসি টিভি ফ্রিজের দোকানে, ঠিক আছে? তো কী কী কিনছি ঘরের জন্য, যা যে তোমরা তো জানোই যে আমাদের ঘরের নতুন ইনোগ্রেশন হচ্ছে, তো সেই কারণে গাইস আমরা যাচ্ছি একটু কেনাকাটি করতে। ভিডিও স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
Baby, at this time, baby.
আজকে করে না। No way. So hello everyone, just আমরা কিছুক্ষণ মানে আমরা জাস্ট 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 হ্যাঁ এসির দোকানে এন্ট্রি নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো আমরা জাস্ট এসির দোকানে এন্ট্রি নিয়ে নিলাম। আর বলবো কি বলো তো, এসি জাস্ট এত দারুণ দারুণ এখানে এসি না। আর অ্যাকচুয়ালি যেহেতু গরমটা পড়ছে, বাট গরমটা একটু পড়ছে, তো এসির দামটাও আস্তে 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 বেড়ে যাবে, ঠিক আছে? তো এখন যতটা ভালো কালেকশানস আমরা দেখতে পারবো, দেন কিছুদিন পর যখন গরমটা জাস্ট পড়াটা স্টার্ট হয়ে যাবে, তো তখন আমরা এত সুন্দর কালেকশানস আর কিন্তু পাবো না। তো যাই হোক, আমরা জাস্ট গরম পড়ার কিছুদিন আগে চলে আসলাম, যাতে দামটাও একটু কমে আর জিনিসও ভালো পেয়ে যায়, ঠিক আছে? সো হ্যালো এভরিওয়ান, জাস্ট আমরা একটা শপ ভিজিট করার পর দেন আরেকটা শপে আসলাম, তো ঠিক আছে, সেটাও এখানে এসিডি দোকান, ব্যারাকপুরেই আমাদের এখানে খুবই বড় একটা দোকান। যাই হোক, আমরা দেখার জন্য আসলাম যে কোন দোকানে কতটা বেশি ভালো ছাড় এবং কোন দোকানে বেশি ভালো প্রোডাক্ট রেখেছে, ঠিক আছে? দেন মানে কত বেশি সুন্দর প্রোডাক্ট রেখেছে, ঠিক আছে? তো গাইস, আর দামটাও সুন্দর, আর যেগুলো ডিজাইন বলো যা, আর এসি তো সবসময় স্টারের ওপর নির্ভর করে না, 5 স্টার 3 স্টার, যাই হোক। তো আমরা এখানে দেখছিলাম যে 5 স্টারের দাম 3 স্টারের দাম কীরকম পড়ছিল। সো গাইস, আমরা তো জাস্ট এই এসিটাকে অর্ডার দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো এই এসিটা দেখো লাইটও জ্বলে, দারুণ এসি, ঠিক আছে? তো এটা একটা 5 স্টারের মধ্যেই পড়ে, ঠিক আছে? তো খুবই সুন্দর, ঠিক আছে এসিটা। আর কি বলবো, ভীষণ ভালো লেগেছে। আমরা অ্যাকচুয়ালি যেই দোকানটা নেক্সট মানে সেকেন্ডবার যে দোকানটা ভিজিট করেছিলাম, সেই দোকানটা থেকে আমরা নিইনি, জাস্ট আমরা অন্য আরেকটা দোকান, মানে যেই দোকানটা আমরা ফার্স্ট টাইম ঢুকেছিলাম সেই দোকানটায় আমরা আবার রিটার্ন এসে, কারণ ওই দোকানে বেশি ছাড়টা দিচ্ছিল, আর সেই কারণে মানে আমরা যেহেতু কার্ডে নেব, তো কার্ডে অ্যাকচুয়ালি ব্যাপারটা অনেক বেশি ভালো থাকে, ইনস্টলমেন্টে যেটা অনেক বেশি সুবিধা থাকে, ঠিক আছে? তো গাইস, আমরা এর সাথে সাথে দেখছিলাম একটা গিজার। তো আমাদের ঘরে গিজার ছিল না, তো গিজারও একটা দরকার ছিল, তো আমরা একটা 6 লিটারের একটা সুন্দর গিজার নিয়ে নিয়েছিলাম। তো গাইস, তো আমার তো মানে এটা আমাদের দুটো একটা হিউজ প্রোডাক্ট যেটা এই বছরের জন্য আমাদের ঘরে নিয়ে নেওয়া হয়েছে। ওকে দেন, তো গাইস এখানে দেখো টিভির, এটা হচ্ছে টিভির শোরুম, ঠিক আছে? তো টিভির কাউন্টারে দেখো সব বড় বড় এলইডি টিভি, ঠিক আছে? 34 ইঞ্চি বলো, 36 ইঞ্চি, আরও এক্সট্রা অনেক আছে, অনেক আছে, অনেক বড় বড় ইঞ্চি আছে, তো আমার যেগুলো বলার ক্ষমতা নেই, ঠিক আছে? তো গাইস, আমার তো ভীষণ ভালো লাগছে। তো আমরা জাস্ট বিল টিল করছি, আর বিল টিল কিছু ডাউন পেমেন্ট করে বাদ বাকি টাকা আমাদের কার্ডে কার্ডে যেটা নিতে হয় ইনস্টলমেন্টে, যেটা মান্থলি কাটিং হয়, ঠিক আছে। তো গাইস এরকমভাবে জাস্ট আমরা একটা নিয়ে নিলাম। তো এখানে একটা টিভি না সরি, আমরা এসি অ্যান্ড then একটা গিজার। তো এই দুটো জিনিস আমাদের খুবই প্রয়োজন ছিল, তো জাস্ট আমরা এটা অর্ডার দিয়ে দিয়েছি। তো গাইস মানে আমরা যে কোম্পানির এসিটা মানে তোমাদের বলছি অর্ডার দিয়েছি সেটা ছিল কেরিয়ার। তো গাইস ডাইকন আর কেরিয়ার খুব ভালো যাচ্ছিলো, তো সে কারণে আমাদের বলছিলো যে কেরিয়ারটা অনেক বেশি ভালো, ঠিক আছে, ডাইকন থেকেও অনেক বেশি ভালো। তো সে কারণে আমরা জাস্ট ওটা অর্ডার দিয়ে দিলাম, জাস্ট আমাদের ভালো লেগেছে, এবার তোমাদের যেটা ভালো লাগবে, ঠিক আছে। সো হ্যালো এভরিওয়ান, এই তো আমাদের এসিটা ছিল একটা 5 স্টার এসি, আর হচ্ছে গিয়ে তোমার এসিটা খুব নিউলি লঞ্চ হয়েছে, তো দেখতেই পাচ্ছ এর ডিজাইনটাও খুবই সুন্দর, ঠিক আছে। তো গাইস আমরা জাস্ট এটা অর্ডার দিয়ে দিয়েছি, ভীষণই সুন্দর একটা এসি, আর যেটা দেখতে খুবই সুন্দর, ঠিক আছে। তো I hope তোমাদের ভালো লেগেছে, কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো গাইস আমাদের এসিটা ছিল ইনভার্টার এসি, ঠিক আছে, সব থেকে বড় ব্যাপার, যেটা ইলেকট্রিসিটি অনেকটা বেশি সেভ করে, ঠিক আছে। আর I hope তোমাদের ভালো লেগেছে, ব্লগটা কেমন লেগেছে কন্টিনিউ আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, পাশে দেখো, ঠিক আছে। আর কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাতে ভুলো না। তো গাইস আমি জাস্ট টিভি শোরুমটা দেখছি, দেখে তো জাস্ট আমি ঘুরেই যাচ্ছি, ঠিক আছে। এত টিভি, ঠিক আছে, এদিকে একটা সিন হচ্ছে, ওদিকে সিন হচ্ছে, জাস্ট অসাধারণ। আর আমার মেয়ে তো দেখো চারিদিকে ঘুরে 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 খেলা করছে, কারণ এত বড় একটা এরিয়া নিয়ে জায়গাটা না গাইস জাস্ট অসাধারণ। I hope তোমাদের ভালো লেগেছে। তো গাইস আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে।